গরমে শরীর শীতল রাখে যেসব পানীয়। প্রকৃতিতে চলছে তীব্র দাবদাহ। গ্রীষ্মের গরমে সবাই অতিষ্ঠ। সারাদিনে ক্লান্তি আর তৃষ্ণা দূর করতে আপনি পান করতে পারেন বিশেষ কিছু পানীয়, যা গরমে আপনার শরীর শীতল রাখে। লেবুর শরবত হল গরমের সময়ে অন্যতম পরিচিত প্রাকৃতিক পানীয়। প্রচণ্ড গরমে লেবুর শরবত পান করলে শরীর সতেজ এবং বেশি কর্মোদ্যমী হয়ে ওঠে। এক গ্লাস লেবুর শরবত গরমে শরীরের পানি স্বল্পতা দূর করে আমাদের এনে দেবে প্রশান্তি। লেবুতে থাকা ভিটামিন সি এপিনেফ্রিন হরমোনকে উদ্দীপ্ত করে, যা নার্ভ স্টিমুলেশনে সাহায্য করে। গরমের কারণে আমরা সারাক্ষণই ঘামতে থাকি, আর ঘামের সঙ্গে বেরিয়ে যাওয়া লবণ শরীরকে ক্লান্ত করে দেয়। আর এই ক্লান্তি দূরে দারুণ উপকারী বেলের শরবত। বেলের মধ্যে রয়েছে রাইবোফ্লাভিন এবং ভিটামিন বি, আয়রন, সোডিয়াম, পটাশিয়ামের যৌগ, যা হজম শক্তিকে উন্নত করে এবং প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। গরমে ডাবের পানি হতে পারে আপনার জন্য উপযুক্ত পানীয়। এটি ঘামের মাধ্যমে শরীরে যে পানিশূন্যতা তৈরি হয় তা রোধ করে শরীরের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। স্ট্রেস কমাতে সাহায্য করে। ডাবের পানি উচ্চ পটাশিয়ামযুক্ত হওয়ায় প্রেসার কমাতে সাহায্য করে। আঙুরের রসের সঙ্গে মধু আর বরফ মিশিয়ে খেলেও গরমে স্বস্তি মিলবে। তেঁতুল গুড়ের শরবত শরীরে পানি ধরে রাখতে সাহায্য করে। তেঁতুল ম্যাগনেসিয়াম নার্ভ সিমুলেশনে সাহায্য করে এবং গুড় আয়রনের ঘাটতি পূরণ করে। মাঠা পানিশূন্যতা রোধের পাশাপাশি এটি হজমশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, পেট ফাঁপা কমায়। গরমের কারণে ত্বকের প্রদাহ, ফুসকুড়ি বা ঘামাচির সমস্যা প্রতিরোধ করবে শসালেবুর জুস। এমন সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।